জয় মা তারা। আমি পি শাস্ত্রী। আমি যে টোটকা বা বিজনেসের ব্যাপারে যে টোটকাগুলো বলছি, এগুলো হয়তো কারো কাছে শোনা নেই। আমার প্রত্যেকটা ভিডিও যদি কেউ প্রত্যেক দিন ফলো করে, তাহলে সে কিন্তু বাস্তু জ্যোতিষ সমস্ত বিষয়ে সুন্দর একটা নলেজ এসে যাবে, সম্পূর্ণ জ্ঞানটা রপ্ত করে নেবেন। আমি যেগুলো বলবো সেগুলো সব গুরুমুখী বিদ্যা, এগুলো প্রতিষ্ঠানের মধ্যে আমাদের গুরুরা বা স্যারেরা শেখায়, ক্লাসে শেখায়, সেইগুলো আমি বলছি। এখন যেটা বলতে চলেছি, এটা কম বেশি এই যন্ত্রটা অনেকে চেনেন, বিক্রি হয় দোকানে, এটা লেখা আছে প্রোটেক্ট আউটসাইড, এটাকে বলা হয় পাকুয়া মিরর। দেখুন যন্ত্রটা, এটা হচ্ছে পাকুয়া মিরর, এই যে পাকুয়া মিরর দেখতে পাচ্ছেন, এই যে কাঁচ আছে এখানে, আয়না আছে। এর কাজ হচ্ছে, এখানে কোম্পানি যেটা বের করেছে না লেখা আছে আউটসাইড প্রোটেক্ট। এটা আমি ভীষণ দিই, প্রত্যেকজনের বাস্তুতে দিই, অনেকজনের বিজনেস সেন্টারে দিই, আর যাদের ছোট ছোট প্রতিষ্ঠান আছে সেখানেও দিই, বড় প্রতিষ্ঠানেও দিই। এর কাজ হচ্ছে Negetive এনার্জিকে যেখানে সেট করবেন তার বাইরে ঢুকতে দেবে, তার বাড়ির ভেতরে বা বিজনেস প্রতিষ্ঠানে ঢুকতে দেবে না। এটাই কাজ হচ্ছে Negetive এনার্জিকে গার্ড করে দেবে। দেখা গেলো একজন কেউ বড় শোরুম করেছে বা দোকান করেছে, দোকানটা খুব চলছে, দোকানে তো বিভিন্ন রকমের লোক আসে, দেখা গেলো গোটা দোকানটা তাকিয়ে তাকিয়ে দেখছে এরকম করে, সে জিনিস কিনুক না কিনুক এরকম করে দেখছে। তা প্রত্যেকটা মানুষের তার নিজেদের কোনো দোষ নেই, সে নিজেও জানে না যে আমার চোখের মধ্যে একটা Negetive এনার্জি আছে। সে Negetive এনার্জি দোকানকে এফেক্ট মানে ডিফেক্টেড করে দিচ্ছে, এফেক্ট করে দিচ্ছে। সেইগুলো যাতে না হয় তখন কি করছে এই পাকুয়া মিরর কি করে ওই Negetive এনার্জিটাকে, এই যে এটা আমার তৈরি নয়, এটা বড় বিখ্যাত কোম্পানি প্রতিষ্ঠান এগুলো সব তৈরি করেছে, কি করে Negetive এনার্জিটা এর মধ্যে নেয়, সে যখন দোকান থেকে বেরোচ্ছে বা প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছে, সেই Negetive এনার্জিটা আবার তার সাথেই ব্যাক করে দিল, তার সাথেই পাঠিয়ে দিল। এর কাজ হচ্ছে এইটা, বুঝতে পেরেছেন এ কত ভয়ানক কাজ করে, পুরো প্রতিষ্ঠানটাকে সুরক্ষা করে দেয়। দোকান, বড় বড় কারখানা, বড় বড় শপিং মল, ছোট দোকান, এমনকি বাড়ি বাড়ি অনেকজন দেখে আছে, দেখেন না যে বাড়িতে আসলো, এবার তার লোকটা অশুভরে বাড়িতে আসছে, আর সঙ্গে সঙ্গে দেখবেন আপনার বাড়িতে ডিস্টার্ব শুরু হয়ে গেছে। সে সময় কিছু লোক আছে যারা সবসময় Negetive বহন করে চলে, তারা এইটা আপনি অবশ্যই ঠিক বাড়ির যেখানে লাগানো দরকার ডিগ্রি মেনশন করে সেখানে লাগাবেন। সেই জন্য বললাম বারবার, আমি এই কথাটা বারবার বলবো, যে সমস্ত বাস্তুবিদ অ্যাস্ট্রোলজার খুব অভিজ্ঞ, যারা বারোটা রাশি, একাশিটি দশা, নটা নবগ্রহ, সাতাশটা নক্ষত্র, প্রত্যেকটি নক্ষত্র ডিগ্রি মেনশন, মহাদশা, বুঝতে পেরেছেন, এই সমস্ত বিষয়ে ভালো নলেজ রাখে এবং মার্কেটে এবং এই প্রফেশনে অনেক দিন ধরে যুক্ত। আমি যেমন আঠারো বছর এই প্রফেশনের সাথে যুক্ত আছি। তাদের কাজ করে করে হাত একটা কি বলে পাকা হাত বলে না, কাজ করে করে মানে এইগুলোকে অ্যাপ্লাই করে করে তার মধ্যে একটা একটা আলাদা অভিজ্ঞতা চলে আসে। সেই অভিজ্ঞতাটা আপনি তার কাছ থেকে খুব ভালোভাবে পাবেন। কেননা এই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে বিশ্বাসের ব্যাপার। তো যদি বিশ্বাস যদি আপনার যদি চলে যায় তাহলে কিন্তু ওই ফল জিরো হয়ে যাবে। এই জন্য বলি বারবার করে খুঁজে বের করবেন, আপনার এরিয়াতে অনেক আছে। এই পাকুয়া মিরর কী করতে হয় দেখুন, এখানে একটা পেরেক আছে, কীভাবে লাগাবেন বলছি। এই যেখানে ফুটো করতে হয় পেরেক, যে বাড়ির যেদিকে সবাই ঢুকছে শোরুমে তার বাইরে দিতে হয়। এটা হচ্ছে, এটা কাঠের পাওয়া যায়, কাঠেরগুলো আরো বড় বড়, এটা হচ্ছে ফাইবার। হ্যাঁ, কাঠেরগুলো পাওয়া যায়, ফাইবারে পাওয়া যায়, অনেক ইয়ে আজকাল অনেক স্টিল ব্যবহার করেছে, ওরও পাওয়া যায়। ঠিক এইটা নেবেন, এই কাঁচটা যে মধ্যেখানে উপর দিকে উঁচু হয়ে আছে এটা নেবেন। আর যদি এই কাঁচটা ভেতর দিয়ে ঢুকে থাকে সেটা অন্য কাজ আছে। কি কাজ আছে সেটা, যে এই কাঁচটা যদি ভেতর দিয়ে ঢুকে থাকে একটা সমতল আছে, এইটা যদি দেখা যায় বাটি দেখেছেন, বাটি বাটি যদি বাটিটা যদি বাড়ির বাইরে সেট করে দেন তাহলে গর্তটা আপনার দিকে রয়েছে, ওই রকম এই পাকুয়া মিররও আছে। ওটা কখন ব্যবহার হয়, দেখা যাচ্ছে আপনার সামনের বাড়ি খুব সুখে হ্যাপি জীবনযাপন করছে, তার পুরো পরিবারের সুখ শান্তি আপনি নিয়ে নিতে চান, ঠিক আছে। আর আপনার বাড়িতে যেগুলো ঘটছে বড় বড় ঘটনা, সেইগুলো আপনি ওর বাড়িতে দিয়ে দিতে চান। তাহলে এরকম দুটো যন্ত্র লাগে, একটা প্রোটেক্ট আর একটা ওই বাটিওয়ালা যন্ত্র। একটা টেনে নেবেন আর একটা ওর বাড়িতে রিপ্লাই করে দেবেন। এগুলো আমি অনেক অ্যাপ্লাই করেছি, এগুলো প্রত্যেকটা ভালো সাকসেস আছে, কাজ আছে, এই জন্যই কোম্পানিটা বের করেছে। আমি তো বের করিনি, দেখুন, ওই জন্য কোম্পানি এই কাজের জন্য বের করেছে। কিন্তু এইগুলো ঠিকঠাক জায়গায় অনেকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো জানতে হবে।
তাহলে ওই বাড়ির সুখটা নিতে পারবেন, ওই বাড়ির শান্তি নিতে পারবেন, ওই বাড়ি যা কিছু পরিবেশ আপনি সব আপনার বাড়িতে ট্রান্সফার করতে পারবেন, সেরকম যন্ত্র রয়েছে। আর কি করতে পারবেন, আপনার বাড়িতে যাতে Negetive এনার্জি কন্টিনিউ না ঢোকে তার জন্য আপনি গার্ড করতে পারবেন। তাহলে Negetive এনার্জি যদি বাড়িতে না ঢোকে আমরা বিজনেস বা বাড়ি, তাহলে বিজনেস কী হবে? বিজনেস যেমন একই রকমভাবে চলছিল, দিন দিন আরও বেড়ে যাবে। আর যদি এই Negetive এনার্জি যদি আপনি গার্ড করতে না পারেন, তাহলে দোকানটা চলতে চলতে দেখবেন আস্তে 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 স্লো হতে শুরু করেছে। তারপর ধরাম করে দেখবেন যে আমার পাশে আরেকজন দোকান খুলে দিল, তাহলে কী হবে, আপনার দোকানটা শেষ হয়ে গেল। এই জন্য বাস্তুশাস্ত্রে এই সমস্ত অনেক যন্ত্র রয়েছে যেগুলো দিয়ে আপনার প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সুরক্ষা রাখা যায়। সুরক্ষিত রাখতে এরকম ফাইবার কিংবা কাঠ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য বলবো ফাইবার অনেকদিন চলে। আমি অনেক বাড়িতে আমি এগুলো বাস্তুতে দোকানে আমি এগুলো সব প্রয়োগ করেছি, সেখান থেকে যেগুলোতে সুফল হয়েছে, বেশি বেশি সুফল পেয়েছি, আমি সেইগুলোই শুধু বলছি। আর যেগুলো আমি প্রয়োগ করেছিলাম অথচ রেজাল্টটা ঠিকঠাক আসেনি, হ্যাঁ, সেগুলো আমি বলছি না। সকলেই ভালো থাকবেন। যদি কোনো প্রয়োজন লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে এখানে একটা কথা বলে নিই, আমাকে যোগাযোগ করার সময় হচ্ছে রাত্রি আটটা থেকে ন নটা, এক ঘন্টা। কেননা এই কথাটা বললাম যে আমি যখন শ্মশানে তারাপীঠ মহাশ্মশানের তন্ত্রক্রিয়ায় পূজা পাঠ করি, হোমযজ্ঞ করি, তখন অনেকজন ফোন করে বসে। কখনো দেখা যাবে কারোর বাড়িতে আমি বাস্তু মেনশন করতে গেছি, দেখা যাবে মইয়ে চেপে ওপরে আমি বাস্তুতে তার ঈশান করে যন্ত্র বসাচ্ছি, তখন অনেকজনে ফোন করে বসে। কখন আমি এই যে কুণ্ডলী নিয়ে যখন রেমেডি লিখছি, তখন অনেকজন অনেকজন ফোন করে বসে। এই সমস্ত কারণের জন্য আমাকে অবশ্যই ফোন করবেন, তবে রাত্রি আটটা থেকে নটা। আপনাদের সকলের মঙ্গল হোক। জয় মা।